হামজার আদিয়াল্লাহ আনহু যখন ইসলাম তিনি কবুল করেননি শিকার করে ফিরছিলেন হামজার আদিয়াল্লাহ আনহু সিংহ শিকার করতে পারতেন সিংহ শিকার চারটাখানি কথা মনে করছে এরপর তিনি যখন যাচ্ছিলেন তখন এই দাসী হামজার আদিয়াল্লাহ আনহাকে বললেন হামজার আদিয়াল্লাহ আনহুকে বললেন যে আপনি যদি দেখতেন কিভাবে আপনার ভাতি জাগে আবু জেহেল অপমান করলো তাকে গালিগালাজ করলো তাকে আঘাত করলো তাহলে আপনি স্থির থাকতে পারতেন না হামজাদ আনহু তখন বললেন সে কি সত্যি কাজ করেছে সেই দাসী বলল বেলা বল্লাহ আল্লাহর কসম করে বলছে অবশ্যই সেই কাজ করেছে হামজাদ আনহু বাসার দিকে না গিয়ে দারুন না দেওয়া অর্থাৎ মক্কার ওই যেটা কাবা দেখেন সেখানে গেলেন সেখানে দেখলে না সেখানে আবু জেহেল তার দলবলকে নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে হামজাদহু ঘর থেকে নেমেই আবু জাহেলের কলার ধরলেন এবং প্রচন্ড জোরে একটা ঘুষি দিলেন প্রচণ্ড জোরে বলে দেয় আবু জেহেল কিন্তু ওই সময়কার মক্কার রাষ্ট্র নেতা মক্কার গোত্রের সব গোত্রের কিন্তু বনু মকসুমের সর্দার হামজাদ্লাহ এই কাজটা করলেন এবং বললেন রুদ্দাহা ইনিস্তাতা তো যদি ক্ষমতা থাকে আমাকে ঘুষি মেরে ফেরত দেয় যদি ক্ষমতা থাকে রুদ্দাহা ইনিস্তাতা আতা ক্ষমতা থাকলে আমার গালেও একটা মেরে দেখা কথাটা তো এরকম আর আবু কিছু করতে পারবো না হামজাদ আল্লাহ বললেন এর নিউজ আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাদা কোনো মুদ নাই আমার ভাতি যা বলে আমিও তাই বলি রূপ দেহাই নিস্তা তো যদি তোমার ক্ষমতা থাকে তাহলে আমাকে আঘাত করে দেখাও আজকে থেকে আমি তার দলে সে যা বলে আমিও তাই বলি